প্রবাসীদের ভোটাধিকার ও জাতীয় সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে স্মারকলিপি দিয়েছে Bangladesh এর প্রবাসী অধিকার পরিষদ। মঙ্গলবার দুপুরে কমিশনের সদস্য ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের কাছে এই স্মারকলিপি তুলে দেন দলটির ছয় সদস্যর একটি প্রতিনিধি দল। এ সময় তিনি বলেন, রেমিটেন্স বন্ধ করে প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে গণ অভ্যুত্থানে। এখন বর্তমান সরকারকে রেমিটেন্স পাঠিয়ে তারা সহায়তাও করছেন।
প্রবাসীদের ভোটাধিকার ও জাতীয় সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবিতে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে স্মারকলিপি দিয়েছে Bangladesh প্রবাসী অধিকার পরিষদ। জাতীয় সংসদ ভবনে মঙ্গলবার দুপুরে দলটির ছয় সদস্যের প্রতিনিধি দল এই স্মারকলিপি তুলে দেন কমিশনের সদস্য ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের কাছে। এ সময় বদিউল আলম মজুমদার বলেন, গণঅভ্যুত্থানে রেমিটেন্স বন্ধ করে প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এখন তারা আবার রেমিটেন্স পাঠিয়ে সরকারকেও সহায়তা করছেন।
তারা গণ অভ্যুত্থানের সময় তারা সেই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে, যাতে স্বৈরাচারী সরকার যে তারা যেন এই রেমিটেন্সের উপর নির্ভর করে তারা যেন অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে না পারে। আবার অভ্যুত্থানের পরে তারা সর্বতোভাবে এই সরকারকে সহায়তা করার চেষ্টা করেছে, পুরো দেশবাসীকে সহায়তার চেষ্টা করেছে তারা রেমিটেন্স পাঠানোর মাধ্যমে, এবং রেমিটেন্সের পরিমাণ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এবং এই শেখ হাসিনার সরকার যে অর্থনৈতিক সংকট রেখে গিয়েছে, এটা উত্তরণের ক্ষেত্রে এই প্রবাসীদের ভূমিকা অত্যন্ত, প্রবাসীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে কমিশনের পক্ষ থেকে সুপারিশ করা হয়েছে বলে জানান তিনি।
তো এই প্রবাসীদের এই ভূমিকার স্বীকৃতি অবশ্যই দরকার। এবং আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে আমরা, আমি যে কমিশনের প্রধান ছিলাম, আমরা সুপারিশ করেছি যেন যেন প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা হয় এবং তাদেরকে ভোটাধিকার নিশ্চিত করার জন্য আমরা প্রথমেই সুপারিশ করেছি।
মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জুলাই গণঅভ্যুত্থান পর্যন্ত প্রত্যেক আন্দোলনে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন, অর্থনৈতিক সহায়তা, কূটনৈতিক তৎপরতা ও নৈতিক সমর্থনের মাধ্যমে সক্রিয় ছিলেন। কিন্তু খসড়া জুলাই সনদে এসব অবদান ও অধিকার প্রতিফলিত হয়নি বলে অভিযোগ করেন পরিষদের নেতারা।
যথাযথ তাদের মূল্যায়নটা করবেন। কিন্তু অত্যন্ত আফসোসের জায়গা যে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের দায়িত্বরত অ্যাডভাইজার যারা রয়েছেন তারা প্রবাসীদের নিয়ে তেমন কোনো উদ্যোগ এই বিগত এক বছরে আমরা নিতে দেখি নাই। সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, গত পাঁচই আগস্ট এই সরকার একটি জুলাই ঘোষণাপত্র দিয়েছেন। এই ঘোষণাপত্রে অনেক কিছু তারা অন্তর্ভুক্ত করেছেন, কিন্তু প্রবাসীদের যে অবদান, তাদের যে ত্যাগ, এই ত্যাগ কিংবা অবদানকে ন্যূনতম মূল্যায়ন করে জুলাই ঘোষণাপত্রে সেই জায়গাটুকু পর্যন্ত দেওয়া হয় নাই।
জুলাই সনদে প্রবাসীদের অবদানের স্বীকৃতি না দিলে আবারও প্রবাসীরা রেমিটেন্স বন্ধের মতো সিদ্ধান্ত নেবেন বলে হুঁশিয়ারি দেন তিনি।
আমরা আজকে যে চারটি দাবি এখানে দিয়েছি তার মধ্যে অন্যতম একটি দাবি, যেহেতু জুলাই সনদ এখনও স্বাক্ষরিত হয় নাই, এই জুলাই সনদে প্রবাসীদের কথা অবশ্যই রাখতে হবে। প্রবাসীদের যে অবদান, তাদের যে ত্যাগ, এই ত্যাগের যথাযথ মূল্যায়ন এই জুলাই সনদে অন্তর্ভুক্ত করতে হবে। অন্যথায় বিগত আওয়ামী লীগের আমলে প্রবাসীরা যেভাবে রেমিটেন্স শাটডাউন দিয়ে আওয়ামী লীগের পতন ঘণ্টা বাজিয়ে দিয়েছিল, তারা কিন্তু এই সরকারের আমলেও সেদিকে যেতে বাধ্য হবে, যদি না তাদের অবদানকে এই সরকার স্বীকৃতি দেয়।
ভোটাধিকার নিশ্চিতে দূতাবাস ভিত্তিক ভোট কেন্দ্র বা অনলাইন ভোটিং ব্যবস্থা চালুর পাশাপাশি জাতীয় সংসদে প্রবাসীদের জন্য আসন সংরক্ষণের দাবি জানানো হয়। এছাড়া প্রবাসীদের অর্থনৈতিক ও সামাজিক অবদানকে রাজনৈতিক মর্যাদায় রূপ দিতে বিশেষ নীতি প্রণয়নের প্রস্তাবও স্মারকলিপিতে রাখা হয়েছে। Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।